রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা চত্বর মুখরিত হয়েছে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শত শত শিক্ষার্থী ও শিক্ষকদের বিক্ষোভে। তাদের দাবি একটাই, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদেরও আসন্ন প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সমান সুযোগ দিতে হবে। আজমল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানে মুখরিত হল রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা চত্বর। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করার প্রতিবাদে এবং অন্তর্ভুক্তির দাবিতে রাস্তায় নেমেছে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শত শত শিক্ষক ও শিক্ষার্থী। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বালিয়াকান্দি উপজেলা শাখার উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে এক ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। দেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই মানববন্ধনে উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা অংশ নিয়ে তাদের দাবি তুলে ধরেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বালিয়াকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর আলী মিয়া, শিক্ষক দেবীপ্রসাদ গোস্বামী, শিবনাথ সরকার এবং শিক্ষার্থী আরবান। বক্তারা বলেন, যখন সরকার সবার জন্য সমান শিক্ষার সুযোগের কথা বলছে, তখন কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার বাইরে রাখা একটি সম্পূর্ণ বৈষম্যমূলক সিদ্ধান্ত। দেশের সকল প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা একই বয়স, একই পাঠ্যসূচিতে শিক্ষা গ্রহণ করলেও শুধু সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে। এটি মেধা যাচাইয়ের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে। তারা আরও বলেন, এই বৈষম্যমূলক সিদ্ধান্ত কোমলমতি শিক্ষার্থীদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং তাদের মেধা বিকাশের পথকে সংকুচিত করছে। তারা অবিলম্বে এই বৈষম্য দূর করে সকল শিক্ষার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করার জোর দাবি জানান। কর্মসূচি শেষে সংগঠনের নেতারা উপজেলা শিক্ষা কর্মকর্তার মাধ্যমে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করেন।
কাজী উপমা মিম, Daily Kholachokh.